অলরেডি আমরা সহস্রধারা ঝর্ণার সামনে। এইখানে প্রচুর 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 মানুষ, অনেক মানুষ। চন্দ্রনাথ মন্দির থেকে যদি কেউ সহস্রধারা ঝর্ণা যেতে চায় তাহলে 2.5 কিলো এবং সহস্রধারা ঝর্ণা থেকে সুপ্তধারা ঝর্ণা পর্যন্ত 1.7। কেউ যদি মনে করে যে আমরা হলো মানে গাড়ি দিয়ে যাব, হেঁটে যাব না, সেক্ষেত্রে হলো জায়গা স্পেস খুব একটা বেশি না, হেঁটে চলে যেতে পারবে। আর যদি মনে করে কেউ যে গাড়ি দিয়ে যাবে, এখান থেকে সিএনজি আছে, দুইটা ঝর্ণা দেখাবে, বেশি চাইবে, তো সেটা দাম দর করে নেওয়া ভালো। দাম দর করে নিলে হলো যারা এই দুইটা ঝর্ণা দেখতে চায় এবং দুইটা ঝর্ণা দেখে সে যেতে চায়, দেখেন ভাড়া একজন বলে 400 450 দুইটা ঝর্ণা, আর একজন বলে 1000, আর একজন বলে 1200। এই যে ভিন্ন একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু এখানে ভাড়া নিয়ে আছে। সো আপনারা ওই যে বললাম যে আমরা যেহেতু দুইজন ছিলাম, দুইজনে 400 450, অর্থাৎ পাঁচজন গেলে এভারেজে 200 টাকা করে পড়বে, সে ধরেন 1000 থেকে 1200 টাকা, ঠিক আছে, পার হেড 200 টাকার মতো পড়বে। তো চাইলে আপনারা এখান থেকে হলো এই সিএনজিগুলো নিয়ে যেতে পারেন। তো যেহেতু আমাদের হলো হাঁটার মতো এনার্জি আছে, সো আমরা আসলে এই 2.5 কিলোমিটার জায়গা হেঁটেই আসলে রওনা দিচ্ছি। এখানে আমি চাচ্ছি যে আমরা যে হেঁটে রওনা দিলাম বা এই গাড়ির বিষয়টা কি?
আমরা এখানে তো গাড়ি সিন্ডিকেট আগেই বলছিলাম আপনাদের আগের ভিডিওতে, তো গাড়ি সিন্ডিকেট এখানে মারাত্মক। এখানে ভাড়া হবে বড় জোর আপনার 200 থেকে 220 টাকা, কিন্তু ওরা চাচ্ছে 1200 টাকা আর 1000 টাকা এরকম চাচ্ছে। তো ওটা মানে ওদের সিন্ডিকেট করা, আপনি যার কাছেই যাবেন না কেন সিএনজি ড্রাইভার ওরা একই কথা বলবে। এই জন্য আমরা যেহেতু মনে করেন এক্সপ্লোরিং করবো, তা ভালোভাবে যে ইকো পার্কের ভিতরটা আছে সেটা হেঁটে হেঁটে দেখে যাব, আবার আমাদের ঝর্ণাটাও দেখা হবে।
আচ্ছা, তো যাই হোক, এটাই যে যেহেতু আমরা এক্সপ্লোর করব, সেক্ষেত্রে আমরা হেঁটেই যাই। আমাদের তো কত সময় লাগবে? 2.5 কিলোমিটার জায়গা 50 মিনিট লাগতে পারে নর্মালি হাঁটলে, বা একটু বেশিও লাগতে পারে, 1 ঘন্টার মতো লাগবে। এর চেয়ে বেশি আশা করি লাগার কথা না। সো আমরা হেঁটেই রওনা দিচ্ছি। এখানে আমরা হেঁটেই হলো রওনা দিলাম এই চন্দ্রনাথ পাহাড় থেকে। এটা চ্যালেঞ্জিং, খুব কঠিন একটা চ্যালেঞ্জিং। এই যে চারিপাশে আসলে আমরা দুইজন ছাড়া আমাদের চারিপাশে কেউ নেই এবং আমরাই দুইজন শুধুমাত্র, পাখির শব্দ, কোলাহল। হ্যাঁ, যদি আমি দেখাই এই যে এইরকম নীরব নিস্তব্ধ প্রকৃতি, আমি আর শাহিন ভাই আমরা দুইজন, এই দুইজনে আমরা এই পথের মধ্যে পথিক। কারণ হলো এটা পাহাড়ি রাস্তা দিয়ে সিএনজি দিয়ে গিয়েও আসলে কোনো লাভ হবে বলে মনে হয় না। কারণ কি? কারণ ম্যাক্সিমাম জায়গায় গাড়িগুলো কিন্তু তাদেরকে নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিয়ে তারপরে উঁচু নিচু পাহাড়ের দিকে উঠতেছে। তাহলে এই সিএনজি দিয়ে গিয়ে লাভ কি? কারণ 1500 টাকার মতো খরচ হবে টোটাল, আর আমরা দুইজন গেলে 450 টাকা, তাও আমাদেরকে মিলে যেতে হবে। তার চেয়ে বরং প্রকৃতি দেখে দেখে আমরা যাই। আমাদের কথা হলো টাকার চাইতে প্রকৃতিটা দেখা ইম্পর্টেন্ট। সো আমরা এই প্রকৃতি দেখতেছি। ফাইনালি হলো আমরা এই সহস্রধারা প্রায়, যদিও লেখা 2.7 কিলোমিটার, কিন্তু আসলে আমরা 3 কিলোমিটারের উপরে আসছি, প্রায় 3 কিলোমিটার আরও 200 মিটারের মতো হবে আমরা হাঁটছি। হাঁটে এলাম আমরা সহস্রধারা, আকাশে হেলান দিয়ে পাহাড়।
অলরেডি আমরা এখানে চলে আসছি। কোন পথ দিয়ে দাদা?
এই তো সহস্রধারা, অন্য একটা ছবি তুলল
মানে আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা অলরেডি সহস্রধারা ঝর্ণার নিচে আছি। তো অলরেডি আমরা হলো এই সহস্রধারা ঝর্ণাতে আছি। এখান থেকে 165 ফুট আর 400 উপরে সিঁড়ি। দেখা যাক কতটুকু রাস্তা আমরা হাঁটতেছি আর কি। তবে যাত্রাপথ ডেফিনেটলি এটা ভালো হবে না। কি ভাইয়া, কষ্ট হয়েছে বেশি?
জি।
হ্যাঁ দাদা, সিঁড়ি বলে এখানে বলে 550 ফুটের উপরে। দেখা যাক কত 550 ফিট হয় কিনা। হেঁটেই আসছি, মূলত আমরা হেঁটেই আসছি। এইখানে দাদা কি এটা ফল? ওয়া, ওই নেন নেন নেন, এটা তো খাওয়া যায়, খুবই স্বাদ, আমি খাই।
জাম,
সবটি আনিলেন, সবটি। এই যে আমরা একটা ফল পাইছি এখানে, ফলের সন্ধান হঠাৎ করে চোখে পড়ছে দাদা। এই সাবধান সাবধান, এক পা ভিতরে দিলেন, সবটি আনিলেন। এখানে বলা হয়েছে 550 ফিটের মতো, অর্থাৎ 565 ফুট জায়গা আমাদেরকে এখানে নামতে হবে। অর্থাৎ চন্দ্রনাথ পাহাড় যেটা ছিল হলো 1152 ফুট, তো আমাদেরকে এখানে নামতে হবে 565 ফুট পর্যন্ত। তো এই 565 ফুট যাত্রা আমি চেষ্টা করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে ভিডিও করার, এক ভিডিওতে দেখি কত সময় লাগে। স্টার্ট করলাম এখন, আমি ফুল ভিডিওটা কভার করব, ফুল ভিডিও, সম্পূর্ণ ভিডিও, দেখি কতক্ষণ লাগে। হাঁটতে পারতেছে না খুবই।
উড়ে লস্য দেখ ভাইয়া, নিয়ে যায় জন্নাতে অবস্থা, উড়ে লস্য দেখ।
হ্যাঁ, ঝর্ণা নাই
আছে
উপর থেকে পড়ে না, পড়ে না, পানি পড়ে না।
পানি পরে মানুষ গোল করি অবস্থাটা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ, আয় হায় রে, তাহলে তো লস হইল গিয়া নাকি। আচ্ছা আমরা হাঁটি দেখি কি অবস্থা এখানে। আমরা হলো মানুষের চিৎকার চেঁচামেচি শোনা যায়, কিন্তু দেখা যাক আসলে আমাদের কত সময় লাগে যেতে। আমরা তো চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা মানে করার জন্য, ভিডিওটা কাটবো না, যত লম্বা হয় হোক, ঠিক আছে। সপ্ত না সহস্রধারা ঝর্ণা, দুইটা মনে হয় একসাথেই নাকি এটা? না ওইটার থেকে তার একটা এটা দূর। ভাই পানি আছে ঝর্ণা দাদা?
এটা তো আরো
আমরা কিন্তু আসলে হেঁটেই চলে আসছি, আমরা আগে যারা গাড়ি দিয়ে আসছে এখানে এখানে এসে বসে রয়েছে, আমরা হেঁটে হেঁটে আসছি, ঠিক আছে।
এখন আসতে পারে নাই।
আমরা একদম চলে আসছি, এরাও তো আসিল আমরা এখানের সাথে। হ্যাঁ, আমাদের সাথে ওরা শেষ। আপনারা দেখে আসছেন?
পানি কিরকম?
পানি আছে?
আছে কম টম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো হাইটে আসছি, দেখে দেখে আসলাম।
আপনারা এখন আসলেন?
আরে বাবু, আমাদের কিছু হবে না, হবে না, হবে না। আমরা চন্দ্রনাথ থেকে হাইটে আসছি। গাড়ি আসছো? চন্দ্রনাথ থেকে হাইটে আসছি। যাও, গেলে বুঝবাই না কেমনটা লাগে। আসলে ভয় পাওয়ার কিছু নাই। আমরা হলো যাচ্ছি, 3 কিলোমিটার হাইটে আসতে পারছি, আর এখানে 550 ফিট নামতে পারবো না, এটা কি হয়? 3 কিলোর উপরে আমরা হেঁটে আসছি হলো চন্দ্রনাথ থেকে, কারণ সিএনজি বলছে 1200 টাকা লাগবে, আর এই ইয়ার সহ এন্ট্রি টিকিট সহ হলো প্রায় মোটামুটি 300 করে পার হেড পড়ে। তো আমরা হলো হেঁটে হেঁটে আসছি, কারণ হলো মনে হলো প্রকৃতি দেখতে দেখতে যাই, তো এই প্রকৃতি দেখতে দেখতে আসলে আমরা এইখানে আসা। তো এই যে শাহিন ভাই আছেন আমার সাথে। আমরা দাদা, আমরা নাকি যাইতে পারবো না, আমরা নাকি যাইতে পারবো না, একটা পিচ্চি ছেলে বললো।
ওই পোলাপান মানুষ কি বুঝবে, আমরা লাঠি ছাড়া চন্দ্রনাথ
লাঠি ছাড়া চন্দ্রনাথে উঠছি, আর সে বলে এইখানে নাকি যাইতে পারবো না। ওই তো ঝর্ণা দেখা যায়, ওই তো নিচে ঝর্ণা, ওই তো ঝর্ণা পড়ে। এইখানে উঠতে মানুষেরই অবস্থা, উঠতে একটু কষ্ট হইবে, এটা স্বাভাবিক। আমরা আস্তে আস্তে উঠবো, সমস্যা নেই।
আমরা টেকনিক জানা আছে।
হ্যাঁ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ভাই, তাদের কষ্ট হয়েছে খুব বেশি না?
কষ্ট মানে ভাই ওইদিকে এই বন্ধুরা উঠছে তো।
হ্যাঁ, আমাদের ব্যাপার না, আমরা হলো হাইটে আসছি, হাইটে হাইটে যাব, কোনো বিষয় না। তো চারিদিকে দেখেন পাহাড়টা কিন্তু আসলে মানে নির্জন, ঠিক আছে। এখানে ঝোপঝাড়, সন্ধ্যার পরে ওইদিকে মনে হয় পানি নামে, বৃষ্টি হইলে, বৃষ্টিতে পানি নামে। বৃষ্টি থাকলে আসলে সুন্দর লাগে, বৃষ্টি ছাড়া আসলে এটার সৌন্দর্য উপভোগ করার মতো না। জীবনটা কি হয়েছে ভাই?
ভাই তেনা তেনা, ভাই তেনা তেনা।
বেশি কষ্ট হয়েছে?
আর কিছু বলবেন?
কই থেকে আসছো?
ওই নিচের থেকে ভাই। শেষ ভাই, শেষ, একেবারে।
একদম শেষ। ই দেখো পড়বা। আহারে, এত কষ্ট। আমরা তো চন্দ্রনাথ থেকে হাইটে হাইটে আসছি, এখানে গাড়িতে উঠি নাই, ওই তো চলে আসছি। সবার খুব কঠিন অবস্থা। কি বাবু, কষ্ট লাগে? আরে তার লাঠিটা অনেক,
করতে আসলে তো একটু কষ্ট লাগবেই।
লাঠিটা অনেক বড়।
একটা মাইয়া পাইলাম না রে এই এলাকাতে এসে
আরে কঠিন অবস্থা ভাই, খুব দুঃখ মনে না। আমি বলছিলাম যে পুরোটা দেখাবো, আসলে কতক্ষণ লাগে আমাদের ঝর্ণা পর্যন্ত আসতে। দেখেন আমাদের কিন্তু কার কতক্ষণ লাগে জানি না, আমাদের কিন্তু 6 মিনিট লাগছে। এটা হলো সহস্রধারা। এখন বলছে সুপ্ত সহস্রধারা থেকে সুপ্তধারা নাকি আরো 1 কিলো। এটা কোন দিকে? ওরে বাবা, এখানে তো পেন বলতে হবে দেখা যায়। তো আমরা না লাগবে না দাদা, পেন বলা লাগবে না। সো অলরেডি আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আমাদের এখানে বিশাল বড় একটা সমুদ্র, এই সমুদ্র আমাদেরকে এখন আটকায় ফেলছে, ঠিক আছে? এই সমুদ্র হবেন কিভাবে?
সহস্রধারা, এটা তো এখানে ব্রিজের একটা পরিকল্পনা করতে হবে।
দাদা বলছে আমরা অলরেডি ব্রিজ একটা বানাই ফেলছি, ব্রিজের উপর দিয়ে এই সমুদ্র আমরা অতিক্রম করে আসছি। আমাদের বেশিক্ষণ আসলে লাগে না, উঠতে একটু সময় লাগবে, নামতে ধরেন কত। অলরেডি আমরা সহস্রধারা ঝর্ণার সামনে। এইখানে প্রচুর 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 মানুষ, অনেক মানুষ, এবং চিৎকার চেঁচামেচি তো আছেই, সবাই চিৎকার চেঁচামেচি করতেছে। প্রচুর মানুষ এখানে আসছে, যারা চন্দ্রনাথে আসছে তারা কিন্তু এখানে আসছে, কিন্তু আসলে শরীর ভিজানোর মতো কোনো পরিবেশ এখানে হবে না। যে পানি, এই পানিতে শরীর ভিজানো যাবে না। ফাইনালি চলে আসছি হলো এই সেই সুপ্তধারা সহস্রধারা ঝর্ণায়, অলরেডি চলে আসছে। সো ফাইনালি 5.5 মিনিট, মানে আগে পিছিয়ে মিলাই আরো 1 মিনিট, 6.5-7 মিনিটের ভিতরে আমরা চলে আসছি সহস্রধারা ঝর্ণায়। এই যে আমার পিছনে হলো সহস্রধারা ঝর্ণা। এখানে আসতে গিয়ে আমাদেরকে 50 টাকা টিকিট দিতে হয়েছে, এবং আমরা মূলত হলো এটা চন্দ্রনাথ 3-3.5 কিলোর মতো জায়গা। এইখানে উপর থেকে এই যে ঝর্ণা যেটা পড়তেছে, এই ঝর্ণার পানিটি আসলে সবার কাছে আনন্দের। তো এটা অনেকটা আমি যখন খাগড়াছড়ি গেলাম, অনেকটা রিসাং ঝর্ণার মতো পানির ব্যাগ, আর রিসাং ঝর্ণা এরকমই পানি ছিল। সো এই হলো সহস্রধারা ঝর্ণায় সবাই চিৎকার চেঁচামেচি করতেছে, এবং পানিটা আসলে খুব পরিষ্কার না, যদি বৃষ্টি হইতো খুব বেশি তাহলে হয়তোবা পানিটা অনেক পরিষ্কার থাকতো। এই যে উপর থেকে পানি পড়তেছে, এইটাই হলো সহস্রধারা ঝর্ণা। এই সহস্রধারা ঝর্ণা দেখার জন্যই আসলে সবাই আসে। সো আমি এখানে উপভোগ করার মতো যেটা বিষয় হলো, এখানে আমি আসছি, এইটাই বড় কথা যে এখানে আমার একটা স্মৃতি রয়ে গেল, এই স্মৃতিটাই আসলে আমরা ধরে রাখার মতো।
তো সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সহস্রধারা ঝর্ণা থেকে আমি বিদায় নিচ্ছি। আমরা যাওয়ার পথের ভিডিওটা আসলে রেকর্ড করব না, এটা খুব কঠিন। উপর থেকে যে উপরে যখন আমরা উঠবো সেটা মানে অনেক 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 বেশি কষ্ট হবে, কারণ উপরে ওঠাটা এত সহজ না। বাট তারপর আমাদের জন্য চ্যালেঞ্জিং কোনো ফ্যাক্ট না, আমরা এটা ম্যাটার করে না, আমরা উঠতে পারবো। এবং এই সহস্রধারা ঝর্ণা সৌন্দর্যটা খুবই ভালো লাগবে যখন প্রচুর বৃষ্টি হবে। উইদাউট বৃষ্টিতে এইটার সৌন্দর্য উপভোগ করার মতো না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।